হ্যালো সবাইকে, আজকে একদম ডিফারেন্ট কোয়ালিটি একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি আমার লাইফে আলাদা লেভেলেরই একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভীষণ ইন্টারেস্টিং, ভীষণ ডিফিকাল্ট আর ভীষণ মেমোরেবল একটা ভিডিও হয়ে থাকবে। এটা হচ্ছে আমার মেয়ের ফার্স্ট টাইম restaurant এ যাওয়া। ওর বয়স এখন প্রায় 2.25 মাসের কাছাকাছি, আর এই হচ্ছে ও প্রথমবার এত ছোট অবস্থাতে restaurant এ যাবে। এইটা দেখে অনেকে অনেক রকম মন্তব্য করবে, অনেকের অনেক রকম মন্তব্যের শিকার হতে হবে আমি জানি, তারপরেও আমি ভিডিওটা শেয়ার করলাম। তার কারণ দেখো, আমি আমার বেবিকে নিয়ে সব সময় আমার বেস্ট মোমেন্টগুলো শেয়ার করতে চাই তোমাদের সঙ্গে। আর আমি এটাও জানি যে যারা আমাকে পছন্দ করো না তাদের আমার খারাপ জিনিসগুলো তো খারাপ লাগবে, আর ভালো জিনিসগুলো তো অবশ্যই খারাপ লাগবে। যদিও বা আমি এত কিছু মাথার মধ্যে হেডেক নিই না, তার কারণ তোমরা কি ভাববে সেটা যদি আমি ভেবে নিই তাহলে তোমরা কি ভাববে, তাই না বলো? তো যাই হোক, এইটা ছিল বেস্ট মোমেন্ট। ও কিন্তু ভীষণ মজা পেয়েছিল, ভীষণ, এক ফোঁটা কান্নাকাটি করেনি, আর এত মজা করছিল তোমরা ওকে দেখেই বুঝতে পারবে। আমার মেয়ে একদমই শান্ত নয়, আমি সত্যি কথাই বলছি, ও একটু চঞ্চল, মানে অনেক বাচ্চা থাকে ভীষণ শান্ত, ভীষণ শান্ত। আমি জানি না ও বড় হয়ে কি হবে, তবে আমার মনে হয় বাচ্চারা তো একটু একটু দুষ্টামি করবে, এটাই স্বাভাবিক, তাই না? দেখো ড্যাব ড্যাব করে দেখছে তাই কি, ওর না ফোনের দিকে ভীষণ চোখ যায়, যদিও বা ওকে একটুকু ফোন দেওয়া হয় না, তারপরেও দেখো ফোন দেখলে পরে ফোন শুধু ও তখনই পায় যখন ও দিদুনের সঙ্গে ভিডিও কল করে। আর এই সময়টা তো একদম অন্যরকমই ছিল যে ওর পাপা যখন আমাকে খাইয়ে দিচ্ছিল, আমি মেয়েকে নিয়ে বসেছিলাম আর ও আমাকে কি সুন্দর করে খাইয়ে দিচ্ছিল। যদিও বা এটা বিয়ের প্রথম থেকেই ও আমাকে প্রত্যেকটা সময় restaurant এ গিয়ে খাইয়ে দিত, restaurant এ গিয়েও আমি নিজের হাতে খেতাম না। তো যাই হোক, এখনও সেটা এইভাবেই চলছে। তো এইভাবেই আজকে আমি আমার মেয়েকে নিয়ে প্রথমবার restaurant এ কাটালাম। কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।